Welcome back to our channel Lovebird Sanu
Santa channel তোমাদের সবাইকে স্বাগত।
আজকে কি তোমরা কিছু গেস করতে পারছো?
আজকে আমাদের পিছনে কি আছে বলো তো দেখি।
না না, বেশি তোমাদেরকে কিন্তু আমি কিন্তু বেশি সারপ্রাইজ রাখবো না, বলেই দেবো, এটা অ্যানাউন্স করেই দিচ্ছি। আজ আমাদের কি আছে?
রেজিস্ট্রি, দুজনের রেজিস্ট্রি। তো আমরা চলে এসেছি এখন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে।
তো খুবই কিন্তু মজা লাগছে, বাড়ির সবাই এসেছে, ঠিক আছে?
পুরো ভিডিওটা দেখতে থাকো, মজাদার ব্লগ হতে চলেছে। পুরো ডিটেলসটা তোমাদের দেখাবো কিভাবে আমাদের রেজিস্ট্রি হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব দেখাবো। আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকতে হবে।
আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবো,
কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
আমাদের কিন্তু নতুন আজকে পদক্ষেপ চলছে, তাই তো?
চলো কিভাবে রেজিস্ট্রিটা করছি তোমরা আজকে দেখতে চলেছি, চলো।
এবার কিন্তু রেজিস্ট্রি ডকুমেন্টসে প্রপারলি সাইন করে নিল লাভবার্ড সানু, কারণ স্যারের কথা মতনই করে নিচ্ছিল।
আর তারপরে সাইন করলো Lovebird Santa.
আর হ্যাঁ, আমাদের কিন্তু ভালোবাসার বন্ধন থেকে আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চলেছি। ফার্স্ট উইটনেস হিসেবে এবার সাইন করে নিল আর সেকেন্ড উইটনেস হিসেবে সাইন করে নিল
আমার বাবা, আমার মা, আর থার্ড উইটনেস হিসাবে সাইন করলো
আমার বাবা। তারপর কিন্তু আমাদের শপথ গ্রহণের পালা।
তোমার নাম?
শানু সেন।
আজ
আজ
2025 থেকে বিশেষ বিবাহ আইন অনুসারে ওর নামটা ধরে বলো, ওকে তুমি স্ত্রী হিসাবে গ্রহণ করলে।
2025 থেকে বিশেষ বিবাহ আইন অনুযায়ী মানসী পোদ্দারকে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
Thank you. মানসী একইভাবে বলো, আমি বলে
আমি মানসী পোদ্দার 2025 থেকে
বিশেষ বিবাহ আইন অনুসারে
সানু সেনকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
Thank you, wish you happy married life.
এদিকে কিন্তু রেজিস্ট্রিও কমপ্লিট হয়ে গেছিল। তারপর কিন্তু এই মিষ্টিময় মুহূর্তটাকে আরো বেশি স্মরণীয় করে রাখতে সানু চলে গেছিল মিষ্টির দোকানে। একে একে সানু সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিল। আর তারপর কিন্তু এই লাভবার্ড সানু সন্তানও মিষ্টি খেতে হবে, তার জন্য কিন্তু আমাকে আমার বর এবার মিষ্টি মুখ করিয়ে দিল। আর একইভাবে কিন্তু আমিও কিন্তু সানুকে মিষ্টি মুখ করিয়ে দিলাম, মানে আমার বরকে। আর তারপর কিন্তু সানু মিষ্টি মুখ করিয়ে দিল ওর বন্ধুদেরকে, আর বন্ধুরা তো একটু ইয়ার্কি মারছিল। আর তারপর কিন্তু আমাদের একটা ফ্যামিলি বন্দি একটা সুন্দর একটা ক্যামেরার ছবির মাধ্যমে ভিডিওটা আজকে এতটুকুই। তোমাদের কেমন লাগলো জানিও।